প্রথম দেখাতেই যে কোনো মেয়েকে বা বিবাহিত নারীকেও ইমপ্রেস করতে চান, ভাবছেন এটা অসম্ভব? আমি বলছি আপনিও পারবেন, কিন্তু এর জন্য আপনাকে মেয়েদের মনের সেই গোপন দরজাটা খুলতে জানতে হবে, যে দরজার কথা তারা নিজেরাও হয়তো জানে না। মেয়েরা মুখে যা বলে আর মনে যা চায় তার মধ্যে আকাশ পাতাল তফাত। তারা মুখে হয়তো বলবে আমার একটা ভালো ছেলে চাই, কিন্তু তাদের অবচেতন মন এমন একজন পুরুষকে খুঁজে যে তাকে বুঝবে, শাসন করবে এবং যার ব্যক্তিত্বের কাছে সে নিজেকে সঁপে দিতে চাইবে। এটা কোনো সাধারণ ভালোবাসার টিপস নয়, এটা হলো আকর্ষণের মনোবিজ্ঞান বা সাইকোলজি, যা দিয়ে আপনি সরাসরি তার অবচেতন মনে জায়গা করে নিতে পারবেন। আজ আমি আপনাকে এমন দশটি কৌশল নিয়ে কথা বলবো যা মনোবিজ্ঞান বলছে মেয়েদের চুম্বকের মতো আকর্ষণ করে। এই কৌশলগুলো কোনো প্রেম নয়, এটা পলিটিক্স, এটা প্যাশন, এটা মেন্টাল ইনফিল্ট্রেশন। তাই সাহস থাকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, না হলে এখনই স্কিপ করতে পারেন। আজ আমি আপনাকে শেখাবো কিভাবে পছন্দের মেয়ের হবু জামাই হতে হয় না, বরং কিভাবে তার গভীরতম কামনা জাগিয়ে তুলে তাকে নিজের করতে হয়। চোখ দিয়ে, স্পর্শ দিয়ে আর কথার জাদু দিয়ে কিভাবে তার ভাবনার জগতে আগুন লাগিয়ে দেওয়া যায়, যাতে রাতে বিছানায় গিয়েও সে আপনার কথাই ভাবতে বাধ্য হয়। চলুন শুরু করা যাক সেই দশটি গোপন কৌশল যা আপনাকে ভিড়ের মধ্যে থেকেও আলাদা করে তুলবে। কৌশল এক, আত্মবিশ্বাস, পুরুষের আসল যৌনতা। মেয়েরা একজন পুরুষের মধ্যে সবার আগে কি খোঁজে জানেন? তার চেহারা বা ব্যাংক ব্যালেন্স নয়, তারা খোঁজে আত্মবিশ্বাস। আপনার আত্মবিশ্বাসই হলো আপনার আসল যৌনতা। যখন আপনি কোনো মেয়ের সামনে যান তখন আপনি কি চুপচাপ দাঁড়িয়ে থাকেন, নাকি এমনভাবে তাকান যেন সেই নিজেই চোখ নামিয়ে নিতে বাধ্য হয়? একটা মেয়ে প্রথমে দেখে না আপনি কতটা সুদর্শন, সে দেখে আপনি নিজের উপস্থিতিতে কতটা নিশ্চিন্ত। আত্মবিশ্বাস মানে জোর করে কিছু বলা নয়, বরং আপনার হাবভাব, আপনার চোখের চাহনি, আপনার হাঁটা চলার মধ্যেই এর প্রকাশ ঘটে। আপনার ভাবটা এমন থাকবে, আমি জানি তুমি আমাকে দেখছ, এখন তুমি ঠিক করো আমার সাথে খেলবে কিনা। নারীর মস্তিষ্কে এটা গভীরভাবে কাজ করে, কারণ তাদের অবচেতন মন সবসময় একজন প্রোটেক্টর বা রক্ষাকর্তাকে খোঁজে, আর একজন আত্মবিশ্বাসী পুরুষ সেই ভূমিকায় একেবারে পারফেক্ট। তাই এখন থেকে যখনই কারোর সাথে কথা বলবেন, আপনার কণ্ঠে থাকবে স্থিরতা, চোখে থাকবে নিশ্চিন্ত আগ্রহ, আর শরীরের ভাষায় থাকবে এমন বার্তা যে আমি কাউকে ইমপ্রেস করতে আসিনি, তুমি যদি যোগ্য হও তবেই আমায় পাবে। এই নীরব যৌনতা নারীরা ঠোঁট কামড়ে উপভোগ করে, কিন্তু মুখে কিছু বলে না। কৌশল দুই, নজরে নজরে খেলা, মনের খেলা যেখানে শুরু হয়। শরীরের আগে মনের খেলা শুরু হয় চোখে চোখে। আপনি কি কোনো মেয়ের দিকে এমনভাবে তাকিয়ে থাকতে পারেন যে সে চোখ নামাতে বাধ্য হয়, কিন্তু মনে মনে চায় আপনি যেন না থামেন? প্রথম দেখায় শরীর স্পর্শের আগেই চোখে চোখ রাখাই হলো প্রথম স্পর্শ।
এর মানে এক নাগাড়ে তাকিয়ে থাকা নয়, বরং এমন একটা গভীর দৃষ্টি যেন সে বোঝে যে আপনি তার পোশাক নয়, তার ভেতরের চিন্তাগুলো খুলে ফেলছেন। নারীর চোখে গভীর দৃষ্টিতে তাকানো মানে তার সাথে একটা মানসিক সেক্সুয়াল টেনশন তৈরি করা। এটা নিছক দেখার ব্যাপার নয়, এটা তার ভাবনার ভেতরে ঢুকে যাওয়ার খেলা। আপনি যদি হাসি মুখে নরম চোখে তাকিয়ে এক সেকেন্ড বেশি সময় আটকে থাকেন, তাহলে তার মস্তিষ্কে কল্পনার খেলা শুরু হয়ে যাবে। আপনি চোখ সরিয়ে নিলেই সে ভাববে, এই ছেলেটা কে, কেন ও চোখ সরিয়ে নিল? মনে রাখবেন, তার চোখে না তাকিয়ে যদি তার মন ছুঁতে চান, তবে আপনি শুধু কথা বলবেন, হৃদয়ে ঢুকতে পারবেন না। কৌশল তিন, কণ্ঠস্বরের গভীরতা, সুর দিয়ে ছুঁয়ে ফেলা। আপনি যখন কথা বলেন তখন মেয়েটার গায়ে কি কাঁটা দেয়, নাকি তার মনে হয় আরেকজন ভদ্র ছেলে তার জীবন নষ্ট করতে এসেছে? মেয়েরা আপনি কি বলছেন সেটা পরে শোনে, আগে শোনে আপনি কিভাবে বলছেন। আপনার গলার গভীরতা যদি তার শরীরে কম্পন তোলে, সে আপনাকে স্মার্ট নয়, একজন ডমিনেন্ট বা প্রভাবশালী পুরুষ হিসাবে দেখবে। এটা বিজ্ঞানের কথা। গভীর ধীরে উচ্চারিত কণ্ঠ মেয়েদের ব্রেনে পাওয়ার এবং প্রোটেকশনের সংকেত দেয়। যখন আপনি তার দিকে তাকিয়ে একটু নিচু গলায় ধীরে ধীরে বলবেন, তুমি হয়তো জানো না তুমি আসলে কতটা মনোযোগ পাওয়ার মতো, তখন সে হয়তো হেসে ফেলবে, কিন্তু তার মনের ভেতর সমস্ত অনুভূতি গুলিয়ে যাবে। সে আপনার কথাগুলো নয়, আপনার আওয়াজটা মনে রাখবে। মনে রাখবেন, মেয়েরা কানের মাধ্যমেই প্রেমে পড়ে, চোখ তো পরে আসে। কৌশল চার, ফ্লার্ট করুন, তবে কৌশলে। মেয়েরা ফ্লার্ট ভালোবাসে, কিন্তু এমন ফ্লার্ট যেটা সস্তা কথা নয়, বরং একটা চাপা দাবি। এমনভাবে ফ্লার্ট করুন যেন সে না চাইতেও লজ্জা পায়। যখন আপনি ওর চোখে তাকিয়ে বলবেন, তোমাকে দেখে চোখ ফেরানো কঠিন, খুব অসুবিধে ফেলছ, সে কি লজ্জায় হেসে ফেলে, নাকি বুঝে ফেলে আপনি আর দশজন সাধারণ ছেলের মতো নন? এটা প্রশংসা নয়, এটা হলো সম্মান মিশিয়ে উত্তেজনার সিগন্যাল দেওয়া। এই ভারসাম্যটা যেই পুরুষ শিখে ফেলে সে আর বন্ধু থাকে না, ফ্যান্টাসি হয়ে ওঠে। সাহস দেখান, কিন্তু সীমা পার না হয়ে, কারণ মেয়েরা তাদের শরীরের দুর্বলতা নয়, মনের ভেতরের দুর্বলতাটা এমন কারো সামনেই আনতে চায় যে যথেষ্ট স্মার্ট আর সাহসী। একটু সাহসী না হলে মেয়ের হৃদয় নয়, শুধু ভালো ছেলে তকমাতাই পাবেন। কৌশল পাঁচ, গন্ধে ফেলে দিন আপনার কামুক অস্ত্র। আপনি কি জানেন মেয়েরা চোখ দিয়ে দেখে না, নাক দিয়ে মনে রাখে। আপনার শরীরের ঘ্রাণই হতে পারে আপনার সবচেয়ে শক্তিশালী এবং কামুক অস্ত্র। আপনি যদি আজ চুপ থেকেও শরীর থেকে এমন এক পুরুষালী ঘ্রাণ ছড়ান যেটা তার অবচেতন মনে ঢুকে যায়, তবে আপনি তাকে স্পর্শ না করেও ছুঁয়ে ফেলবেন।
মেয়েদের মস্তিষ্কে উড, মাস্ক, টোব্যাকো বা অ্যাম্বারের মতো কিছু সেন্ট বা গন্ধ তাদের সেক্সুয়াল ফ্যান্টাসি জাগিয়ে তোলে। সে হয়তো বুঝতেই পারবে না কেন আপনার দিকে একটু বেশি ঝুঁকে বসছে। এটা পারফিউম নয়, এটা আপনার অস্তিত্বের ছাপ। ঘ্রাণ এমন কিছু যা মেয়ে একবার নাক দিয়ে নেয় আর বহুদিন ধরে বুক দিয়ে টেনে নেয়। একবার যদি সে আপনার গন্ধে অভ্যস্ত হয়ে যায়, আপনি তার মগজে এমনভাবে ঢুকে পড়বেন যা সে নিজেও ভুলতে পারবে না।
কৌশল ছয়, গল্প বলুন, তার কল্পনার প্রেমিক হয়ে উঠুন। গল্প বলুন, কিন্তু এমনভাবে বলুন যেন সে চোখ বন্ধ করে আপনার পাশে নিজেকে কল্পনা করে। আপনি কি বলেন সেটা বড় কথা নয়, আপনি যেভাবে বলেন সেটা দিয়েই আপনি তার মনের পর্দায় গল্প চালিয়ে দিতে পারেন। মেয়েরা ভিজুয়াল নয়, ইমাজিনেশনাল। তাদের কল্পনার ভেতর ঢুকতে পারলে আপনি শরীর ছুঁতে না গিয়েও তার অনুভূতি জাগিয়ে তুলতে পারবেন। এমন গল্প শোনান যাতে রোমাঞ্চ, আবেগ, হারানোর ভয় আর সাহসী সিদ্ধান্ত আছে। যেমন বলুন, একবার মরক্কোর সাহারায় রাতে আমি একা দাঁড়িয়েছিলাম, আকাশে ছিল লক্ষ লক্ষ তারা, কিন্তু সেই সৌন্দর্য কারোর সাথে ভাগ করে নেওয়ার মতো কেউ ছিল না। এই কথা শোনার পর সে আর বাস্তবে আপনার পাশে নেই, কল্পনায় আপনার সঙ্গী হয়ে গেছে। একজন গল্পকার খুব সহজেই মেয়ের কল্পনার প্রেমিক হয়ে ওঠে, আর কল্পনায় প্রেমিক হওয়া মানেই বাস্তবে তাকে জিতে নেওয়ার খেলা শুরু। কৌশল সাত, রহস্য ধরে রাখুন। সহজে সব কিছু খুলে দেবেন না, রহস্যেই থাকে সবচেয়ে বড় টান। আপনি কি জানেন মেয়েরা আপনার সব কথায় ভরসা পেতে চায় না, বরং কিছু না বলা কথাই তাদের মনে হারায়। যে পুরুষ নিজের সব আবেগ, সব কথা একবারে খুলে ফেলে, মেয়েরা তার প্রতি দ্রুত আগ্রহ হারিয়ে ফেলে। কিন্তু যে পুরুষ একটু রহস্য রেখে মাঝে মাঝে মুখে না বলে হাসি দিয়ে বুঝিয়ে দেয়, এই কথা পরে বলবো, সে তার মনে একটা প্রশ্নের জাল ফেলে দেয়। মেয়েরা মানসিক খেলা পছন্দ করে, যেখানে তারা নিজেরাই আপনার মনের দরজা খুলতে চায়। অল্প কথায় অনেক কিছু বোঝানোর ম্যাজিকটা আপনাকে শিখতে হবে। যে পুরুষ সহজে ধরা দেয় না, মেয়েরা তাকেই ধরতে চায়। কৌশল আট, স্পর্শের টান, স্মৃতির পাতায় প্রথম ছোঁয়া। স্পর্শে একটা টান আছে, প্রথম ছোঁয়াটা মানুষের স্মৃতিতে জমে থাকে। আপনি কি জানেন একবারের হালকা স্পর্শই মেয়ের মস্তিষ্কে ডোপামাইনের বন্যা বইয়ে দিতে পারে? শারীরিক ভাষায় হালকা এবং সযত্নে ছোঁয়া মানে হলো আমি তোমার প্রতি আগ্রহী, কিন্তু আমি তোমাকে সম্মানও করছি। যেমন কথা বলতে বলতে হঠাৎ হালকা হাসিতে তার কাঁধে হাত রাখা বা ভিড়ের মধ্যে আলতো করে তার হাত ধরা, এইসব ছোট ছোট স্পর্শই মেয়ের মধ্যে সেই অবচেতন আগ্রহ জাগিয়ে তোলে। কিন্তু সাবধান, এটা খুব সূক্ষ্ম একটা কাজ, বেশি করলে আপনি অসভ্য হয়ে যেতে পারেন। প্রথম দেখায় একবারের সঠিক স্পর্শই তার মনে গর্ত করে ফেলার জন্য যথেষ্ট। প্রেমের শুরু হয় চোখে, কিন্তু শরীরে হালকা স্পর্শে মন জেগে ওঠে।
কৌশল নয়, আপনার লুক আপনার গল্প বলুক। আপনার লুক বা স্টাইল আপনার হয়ে কথা বলুক। মেয়েরা তা না দেখে পারবে না। আপনি কি জানেন, মেয়েরা শুধু আপনার পোশাক দেখে না, তারা আপনার স্টাইলের মধ্যে লুকানো ব্যক্তিত্ব খোঁজে। যখন আপনি ভেবেছেন আপনি সাধারণ, আপনি সোজা, আসলে মেয়েরা তখন ভাবছে এই ছেলের ভেতরে তো একটা গল্প আছে যা সে আড়ালে রাখে। তাই এমন একটা স্টাইল তৈরি করুন যা আপনার ভেতরের মেজাজ, আপনার স্বপ্ন, এমনকি আপনার জীবনের কিছু ঝলক দেখায়। মেয়েদের মনে সেটা গেঁথে যায়, যেমন একটা আকর্ষণীয় ঘড়ি, আংটি বা এমন কোনো অ্যাক্সেসরিজ যা তাকে ভাবতে বাধ্য করে, এই ছেলেটা কোথা থেকে এসেছে। এটা ফ্যাশন নয়, এটা ইঙ্গিত যে আপনি স্বতন্ত্র, আপনি অন্যদের থেকে আলাদা। লুক যদি আলাদা না হয় তাহলে মনে রাখার মতো কিছু থাকবে না, আর মনের খেলাও শুরু হবে না। কৌশল দশ, বলবেন না, বুঝে ফেলুন। মেয়ের মনের কথা পড়ার জাদুটা আপনাকে শিখতেই হবে। মেয়েরা এমন একজনকেই চাই যে প্রশ্ন না করেও তাদের ভাবনা আর অনুভূতি বুঝে নিতে পারে। কথায় কথায় তার মনের কথা জিজ্ঞেস না করেই বুঝে নিন সে হাসছে না বা তার চোখে কোনো দুঃখ লুকানো আছে। এই ছোট ছোট ইঙ্গিতগুলো ধরুন। যখন আপনি তার কথা না জিজ্ঞেস করেও বলবেন, তুমি হয়তো বাইরে হাসছ কিন্তু ভেতরে কিছু চাপা ব্যথা লুকিয়ে রেখেছ, সে অবাক হয়ে যাবে, কারণ সে এমন কাউকে পায়নি যে তার ভেতরের কথা এত নিখুঁতভাবে বুঝতে পারে। এটাই সত্যিকার অর্থে আত্মবিশ্বাসী এবং সম্পূর্ণ পুরুষ হওয়ার পরিচয়। মেয়েদের মন যখন এমন একজনকে বুঝতে পারে, তখন তারা শুধু আপনাকে পছন্দ করে না, তারা আপনাকে চাই, আপনার পাশে থাকতে চাই। তো ভাই, এই দোষটা সিক্রেট পয়েন্ট আপনাকে শুধু মেয়েদের চোখে নয়, তাদের মনের গভীরে ঢুকিয়ে দেবে। মনে রেখো, আকর্ষণ কোনো শক্তি নয়, এটা একটা আর্ট। এটা আপনাকে নিজের মধ্যে গড়ে তুলতে হবে ধৈর্য আর আত্মবিশ্বাস দিয়ে। তো যদি এই ডিপ সাইকোলজিক্যাল পয়েন্টগুলো আপনার ভালো লেগে থাকে এবং আপনিও আকর্ষণের জগতে একজন সত্যিকারের রাজা হয়ে উঠতে চান, তাহলে একটু ভালোবাসা দেখান। এক্ষুনি লাইক বটনে চাপ দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আকর্ষণের মাস্টার হওয়ার পথে আপনার যাত্রা এখান থেকেই শুরু হলো। আবার দেখা হবে নতুন কোনো মন কাড়া কৌশল নিয়ে।